আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের মুখতাসারুল কুদুরির আরবি টু উর্দু ও বাংলা ভাষায় ছয়ত্রিশ নং পাঠ ওয়াতারাসসালু ফিল আযানি এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন ভিডিওগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরজগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন তারাও কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াতারাসসালু ফিল আযানি আবর টেহের টেহের কর কহে, অর্থাৎ ওয়ায়াতারাসসালু ফিল আযানি এবং থেমে থেমে বলবে আজানে, এবং আজান থেমে থেমে বলবে। ওয়ায়াহদুরু ফিল ইকামাতি আওর তুড়ি জলদি কহে তাকবীর, এবং অল্প তাড়াতাড়ি করে তাকবীর থেকে উদ্দেশ্য হচ্ছে একামত, একামত বলবে। তো তাশরিহ দেখি। তারাসুল কে মানা, তারাসুল এর অর্থ হচ্ছে এতমিনান কে সাথ কোই কাম করনা, এতমিনানের সাথে কায়মনোবাক্যে কোনো কাজ করা, এটাকে বলা হয় তারাসুল। আবার আযান মে তারাসুল সে মুরাদ, এবং আযানে তারাসুল থেকে উদ্দেশ্য হচ্ছে কালিমাত আযান পর, অর্থাৎ আযানের শব্দগুলোর উপর ওয়াকফ করনা হ্যায়, অর্থাৎ ওয়াকফ করা। হদর কে মানা জলদি করনে কে হ্যায়, হদর এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি করা। আবার হদর একামত সে মুরাদ কালিমাত একামত কো এক সাথ রওয়ানি সে আদা করনা, এবং হদর একামতের দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে একামতের যে শব্দগুলো আছে, কালিমাতগুলো আছে, সেগুলোকে একসাথে একের পর এক কি আদায় করা। আযান কি তরসিল কা তরিকা, আজানের আজানের তরসিল করার কি পদ্ধতি, অর্থাৎ এতমিনানের সাথে কোনো কাজ করা, অর্থাৎ ওয়াকফ করে বলা আর কি। হ্যাঁ, হার দু তাকবীর কে বাদ, প্রত্যেক দুই তাকবীরের পর ইস কদর সুকুত করে, এই পরিমাণ চুপ থাকবে কে সুননে ওয়ালা, যে শ্রবণকারী, উসকা জবাব দে সকে, তার জন্য কি জবাব দিতে পারে ওই কালিমাত শব্দগুলোর। হ্যাঁ, মূলত আজানের জবাব আছে, আজানের জবাব দিতে হয়, তাকবীরের অর্থাৎ একামতের জবাব দিতে হয় না। হ্যাঁ, और तकबीर के अलावा और अल्फाज में हर एक लफ्ज़ के बाद उसी कदर सुकूत करे दूसरा अल्फाज कहे। এবং তাকবীর ব্যতীত और আলফাজ মে অন্যান্য যে শব্দগুলো রয়েছে, হ্যাঁ, প্রত্যেক শব্দের পর ওই পরিমাণ সুকুত করকে, ওই পরিমাণ চুপ থেকে দুসরা আলফাজ কহে, অর্থাৎ দ্বিতীয় শব্দ বলবে। তাকবীর কে হদর কা তরিকা, তাকবীরের হদর করার বা তাড়াতাড়ি করার পদ্ধতি। এক সাঁস মে চার মর্তবা আল্লাহু আকবার কহে, এক নিঃশ্বাসে চারবার আল্লাহু আকবার বলবে। উসকে বাদ, উহার পর, এক এক সাঁস মে, এক এক নিঃশ্বাসে দু দু কালিমাত কহে, অর্থাৎ দুই দুই কালিমা বলবে। কালিমায়ে তৌহিদ, কালিমায়ে তৌহিদ ইয়ানি লা ইলাহা ইল্লাল্লাহ এক সাঁস মে কহে, লা ইলাহা ইল্লাল্লাহ এক নিঃশ্বাসে বলবে। আচ্ছা, এরপর আমরা দেখি কি আছে। ওয়ায়াস্তাকবিলু বিহিমাল কিবলাতা, বিহিমা থেকে উদ্দেশ্য হচ্ছে আজান এবং একামত। ওয়ায়াস্তাকবিলু বিহিমাল কিবলাতু আবার উন দুনু, উন দুনু অর্থাৎ ওই দুনু দুটি, অর্থাৎ আজান এবং একামত। ওয়ায়াস্তাকবিলু বিহিমাল কিবলাতা আবার উন দুনু আযান और একামত কো কিবলা রূহ, কিবলা রুখ হু কর কহে, অর্থাৎ আজান এবং একামত কেবলার দিকে ফিরে বলবে। ফাইদা বালাগা, চুনাঞ্চে জব পৌঁছে, সুতরাং যখন পৌঁছবে, ইলা সলাতি ওয়াল ফালাহি, হাইয়া আলা সলা আর হাইয়া আলাল ফালাহ। তো ইলা সলাতি মানে হাইয়া আলা সলা, আর how ওয়াল ফালাহ থেকে উদ্দেশ্য হচ্ছে হাইয়া আলাল ফালাহ, এই পর্যন্ত যখন পৌঁছবে, হাইয়া আলা সলা এবং হাইয়া আলাল ফালাহ পর্যন্ত যখন পৌঁছবে, হুম, হাওয়ালা ওয়াজহাহু, তু ঘুমায়ে আপনা চেহারা, তখন নিজ চেহারা কি করবে, ফিরাবে। ইয়ামিনান ওয়া শিমালান, দাই আর বাই তরফ, ডান দিকে এবং বাম দিকে।
এবার আমরা তাশরিহ দেখি। আযান ও ইকামত কেবলা রুখ হু কর কহে, আযান এবং ইকামত কেবলা কেবলামুখী হয়ে কি বলবে। বিগায়রে কেবলা রুখ হুয়ে আযান ও ইকামত कहना মাকরুহে তানজিহি হ্যায়, অর্থাৎ কেবলার দিকে ফিরা ব্যতীত, বিগায়রে কেবলা রুখ হুয়ে অর্থাৎ কেবলার দিকে ফিরা ব্যতীত আযান এবং ইকামত বলা মকরুহে তানজিহি হ্যায়, অর্থাৎ মকরুহে তানজিহি। আযান মে হাইয়া আলা সলা कहते वक्त, আযানে হাইয়া আলা সলা বলার সময় দাই তরফ কো মুখ ফেরানা অর্থাৎ ডান দিকে মুখ ফিরানো, আর হাইয়া আলাল ফালাহ कहते वक्त এবং হাইয়া আলাল ফালাহ বলার সময় বাই তরফ কো মুখ ফেরনা বাম দিকে মুখ ফিরানো সুন্নত হ্যায়, অর্থাৎ সুন্নত। सीना और कदम কেবলা সে নেহি ফেরনে চাহিয়ে, বক্ষ এবং পদদ্বয় কেবলা থেকে যেন ফিরে না যায়, ফিরে যাওয়া এটা কি উচিত নয়। আচ্ছা, এরপর দেখি ওয়ায়ুআযানু লিল ফাইতাতি और আযান দে ছুটি হুই নামাজ কে লিয়ে। লিল ফাইতাতি মানে যে সমস্ত নামাজ কি ছুটে গেছে, যে নামাজ ছুটে গেছে। ওয়ায়ুআযানু ওয়ায়ুআযিনু লিল ফাইতাতি और আযান দে ছুটে হুই নামাজ কে লিয়ে, এবং আজান দিবে ছুটে যাওয়া নামাজের জন্য। হ্যাঁ, ওয়ায়ুকিমু আর তাকবীর কহে এবং একামত দিবে আর কি তাকবীর। ফাইন ফাতাতহু সলাওয়াতুন সলাতুন, ফাইন ফাতাতহু সলাতুন বহুবচন কিন্তু, আগর ফৌত হো যায় কই নামাজে, যদি কয়েক নামাজ, যদি কয়েক ওয়াক্তের নামাজ যদি কি ছুটে যায়, ফাইন ফাতাতহু সলাতুন এটা কিন্তু বহুবচন, যদি কয়েক ওয়াক্তের নামাজ ফৌত হয়ে যায়, ছুটে যায়, আযানা লিল উলা তু পহলি নামাজ কে লিয়ে আযান ওয়া আকামা ওয়া ইকামত কহে, তাহলে প্রথম নামাজের জন্য যে প্রথমে যে নামাজ ছুটে গেছে সেই নামাজের জন্য আজান এবং একামত বলবে। ওয়াকানা মুখাইয়ারান ফি সানিয়াতি और ইখতিয়ার है, ওয়াকানা মুখাইয়ারান और ইখতিয়ার है এবং স্বাধীনতা আছে, ইচ্ছাধীন না, ফি সানিয়াতি বাকি নামাজু মে, অন্যান্য যে নামাজ রয়েছে যেগুলো ছুটে গেছে সেগুলোর মধ্যে চাইলে আজান দিতে পারে, চাইলে একামত দিতে পারে, সেগুলোর জন্য কি স্বাধীনতা রয়েছে, অর্থাৎ চাইলে দিতে পারে, চাইলে নাও দিতে পারে। ইনশাআ ইনশাআ আযানা ওয়া আকামা, চাইলে আজান দিবে এবং একামত দিবে।
अगर चाहे आजान व इकामत दोनों कहे, ইনশাআ আযানা ওয়া আকামা, অর্থাৎ চাইলে ওই দুটোটার মধ্যে চাইলে আজান এবং একামত দুটো উভয়টাই কি বলতে পারবে। এরপর বলতেছে ওয়া ইনশাআ ইকতাসারা আলাল ইকামাতি, আর আগর চাহে এবং যদি চায় ইক্তেফা করে, ইক্তেফা করার জন্য শুধুমাত্র ইক্তেফার উপর, যদি শুধুমাত্র ইক্তেফা করে কিসের উপর, সির্ফ একামত পর, যে শুধুমাত্র কি একামত দিব আজান দিব না, এটার উপর যদি ইক্তেফা করে এটাও কি জায়েজ হবে। তাশরিহ, কজা নামাজ কে লিয়ে, কজা নামাজের জন্য আযান ও ইকামত মে ইখতিলাফ আইম্মা, আজান এবং ইকামত দেওয়ার ব্যাপারে আইম্মা ইকরামের মধ্যে কি রয়েছে, ইখতিলাফ রয়েছে। ইস বারে মে দু মাযহাব হ্যায়, অর্থাৎ যে সমস্ত নামাজ ছুটে গেছে সেই সমস্ত নামাজের মধ্যে আজান দিতে হবে নাকি দিতে হবে না, ইকামত দিতে হবে নাকি দিতে হবে না, এই ব্যাপারে দুটা মত বর্ণনা করা হচ্ছে। এক নাম্বার, হানাফিয়া और হানাবালা के নজদীক ফায়তা নামাজ কে লিয়ে, হানাফি এবং হানবালা হানাবালা তাদের নিকট যে সমস্ত নামাজ ছুটে গেছে, হ্যাঁ, আজান ও একামত দোনো হ্যাঁ, অর্থাৎ আজান এবং একামত উভয়টাই আছে। আচ্ছা, ইমাম শাফিঈ কা কৌল কদিম হ্যাঁ, ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ উনার মত হচ্ছে পুরাতন। আবার ইহি উনকে মজহাব মে রাজে হ্যায়, এবং ওটাই ওনার মাযহাব বা ওনার মতে গ্রহণযোগ্য। জৈসা कि যেরকম আল্লামা ইবনে নজিম ने আল বাহরুর রায়েক মে সরাহত কি হ্যায়, অর্থাৎ যেটাকে ইবনে নজিম রহমতুল্লাহ আলাইহি তিনি বাহরুর রায়েক কিতাবের মধ্যে পরিষ্কারভাবে সরাহত, হ্যাঁ, তিনি কি করেছেন, উল্লেখ করেছেন। দুই নাম্বার, ইমাম মালিক কা মজহাব और इमाम शाफी का कौल जदीद ये है, ইমাম মালিক ইমাম শাফি ওনাদের কৌল বা ওনাদের মত এটা হচ্ছে কি নতুন। কেফায়তা নামাজ কে লিয়ে যে ফৌত শুদা, অর্থাৎ যে সমস্ত নামাজ কাজা হয়ে গেছে, হ্যাঁ, ছুটে গেছে, ওই সমস্ত নামাজের জন্য সির্ফ একামত है আযান নেই, শুধুমাত্র একামত আছে আজান নেই। মজহাব কি দলিল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি রিওয়ায়াত মে है, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় আছে, ওয়া আমারা বিলালান ফাআকামা লাহুমুস সালাতা, यानी रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने हजरत बेलाल को हुक्म दिया। আমারার ফাইল হচ্ছে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ফাইল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন? আদেশ দিলেন, ইয়া উনহুনে ইকামত কহি ফাআকামা, অথবা ইয়া উনহুনে, অথবা তিনি কি করেছেন? ইকামত বলেছেন। ইস হাদিস মে সরাহত है कि सिर्फ ইকামত পর ইক্তেফা কিয়া है। এই হাদিসের মধ্যে পরিষ্কারভাবে বলা হয়েছে যে শুধুমাত্র একামতের উপর ইক্তেফা করেছেন। ইক্তেফা শব্দ ভরসা। হ্যাঁ, জবাব, আহাদিস সহিহা মে আদান ওয়া ইকামত দোনো মজকুর হ্যায়, অর্থাৎ সহি হাদিস সমূহের মধ্যে হাদিস, এটা হাদিসের বহুবচন আহাদিস, হাদিসে সহিহা যতগুলো আছে সমস্ত সহি হাদিসের মধ্যে আজান এবং একামত দুটোটাই উল্লেখ আছে। লিহাজা জিয়াদতি ওয়ালি রওয়ায়ত পর আমল করনা আওলা হোগা, সুতরাং অতিরিক্ত বর্ণিত হাদিসগুলোর উপর আমল করাই কি হবে? উত্তম হবে। মানে যেহেতু আজান এবং একামত অধিকাংশ হাদিসের মধ্যে আছে, সুতরাং সেটার উপরে আমল করা কি হবে? উত্তম হবে। মাযহাব এক, ওনাদের দলিল হচ্ছে এক নম্বর মাযহাব ইমাম আবু হানিফা হানাবালা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি riwayat কে আলফাজ है, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনার বর্ণনায় যে শব্দ রয়েছে, হ্যাঁ, ফামারা বেলালান ফাআযানা ওয়া আকামা, আবু দাউদ খন্ড নাম্বার এক সফা নাম্বার তেইশ। यानी हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने हजरत बेलाल को आदान व इकामत दोनों का हुक्म फरमाया। আমারা ফামারা বেলালান, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। অতঃপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি আযানা ফাআযানা ওয়া আকামা, আযানও দিয়েছেন আবার ইকামতও দিয়েছেন। दूसरा মাসআলা, আগর চন্দ নামাজে কজা হো যায়, যদি চন্দ মানে কিছু কয়েক, হ্যাঁ, আগর চন্দ নামাজে যদি কয়েক ওয়াক্তের নামাজ যদি কি হয়ে যায়, ছুটে যায়, কাজা হয়ে যায়, তো পহলি নামাজ কে লিয়ে আদান ও ইকামত দোনো কে কহে, তখন প্রথম যে নামাজ ছুটে গেছে সেই নামাজের জন্য আজান এবং একামত উভয়টাই বলবে। আর বাকিয়া নামাজু মে, এবং অন্যান্য যে সমস্ত নামাজ ছুটে গেছে সেই নামাজের মধ্যে এখতিয়ার হে, স্বাধীনতা রয়েছে। খাহে চাইলে আযান ও একামত দোনো কহে, আজান এবং একামত উভয়টাই বলবে। ইয়া সিরিফ অথবা শুধুমাত্র একামত কহলে শুধুমাত্র একামত বলে নিবে। ইমাম মুহাম্মদ সে মনকুল है, ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ ওনার থেকে বর্ণিত আছে कि पहली नमाज के अलावा बाकिया नमाजों के लिए इकामत जरूर कहनी चाहिए, যে প্রথম নামাজ ব্যতীত বাকি অন্যান্য যে সমস্ত নামাজ ছুটে গেছে, হ্যাঁ, ওই নামাজগুলোর জন্য শুধুমাত্র একামত বলাটা এটা কি জরুরি। মাশায়েখ ने ইমাম আবু বকর রাজি সে নকল কিয়া है, অর্থাৎ মাশায়েখ গণ ইমাম আবু বকর রাজি থেকে বর্ণনা করেছেন কি ইহি কৌল শাইখাইন কা ভি হ্যাঁ, যে এই মতটাও শাইখাইনদের আহ শাইখাইনদের। ইনশাআল্লাহ পরবর্তীতে ওয়ায়ামবাগি আন ইউয়াযযিনা ওয়া ইউকিমা আলা তুহরি, এখান থেকে ইনশাআল্লাহ পরবর্তী পাঠ শুরু হবে। তো যারা আমরা আরো বিভিন্ন কিতাবের দরস চাচ্ছি, আমরা চাইলে আহ কওমি মাদ্রাসার ক্লাস এই চ্যানেলে গিয়ে আমরা প্লেলিস্ট চেক করলে আমরা অনেক রকমেরই কিতাব পেয়ে যাব। বেহেশতি জেওর, বেহেশতি গাওহার, তালিমুল ইসলাম, রোজাতুল আদব, বাকুরাতুল আদব, ফার্সি পেহেলি, আরো অনেক কিতাব দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরজগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা শেয়ার করতে ভুলবো না, শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরজগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।